ইন্ডিয়া বাংলাদেশের একটি পার্শ্ববর্তী দেশ, যে দেশে যাইতে হলে বাংলাদেশের মানুষকে কাটতে হয় পাসপোর্ট ভিসা। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাব ভারতে, তবে লাগবে না কোনো পাসপোর্ট ভিসা। বাংলাদেশের এমন কিছু জায়গা রয়েছে যেখান দিয়ে যাওয়া যায় ভারতে। তেমনই ভারতের একটা পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা জেলা থেকে যাওয়া যায় ভারতে, যে গ্রামের মানুষগুলো অনায়াসে আসছে বাংলাদেশে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি পুরো ভিডিওটা। গাইস, আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত বা ইন্ডিয়ার পার্শ্ববর্তী যে গ্রাম গয়েশপুরের কুলাপাড়াতে। আর এটা কিন্তু সীমান্তবর্তী এলাকা, ইন্ডিয়ার খুবই পাশের একটি গ্রাম হচ্ছে কুলাপাড়া। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এখানকার মানুষ কিভাবে বসবাস করে এবং কিভাবে তারা রয়েছে এবং কতটা বর্ডারের কাছাকাছি। ইন্ডিয়ার কোনো নাগরিক কি আছে এই পাড়াতে? ইন্ডিয়ার কেউ নেই না? সব টাকার ওপারে আসে না। গাইস, আমরা পেয়েছি হচ্ছে মাই টিভিতে যে নিউজ করছিল। তো আপনার নাম কি?
আমার নাম দেলোয়ার,
আপনার বাসা কোথায়? ইন্ডিয়ার লোক না বাংলাদেশের লোক?
বাংলাদেশের লোক।
তাই ইন্ডিয়ার কেউ কি আছে এখানে? ইন্ডিয়ার মানুষ আসে?
অনেকে আসে, এই পুকুরে গোসল করে।
অনেকে আসে না? ইন্ডিয়ার মানুষ এসে
পুকুরের নাম যেন কি ভুলে গেছি, হেলাঞ্চা পুকুর।
হেলাঞ্চা পুকুর,
হ্যাঁ,
হেলাঞ্চা পুকুর এটা না?
এখানে গোসল করার সময় ওই যে পিলার, ওই যে
মানে ইন্ডিয়ার মানুষকে আসতে পারবে এখন এদিকে?
আসে আসে
আসে, ওরা আসতে পারে, আমরা যাইতে পারি।
বর্ডার পার হয়ে, বর্ডার পার হয়ে বল।
কালকে তো আপনার পাড়ায়, ওই পাড়ার বাইরে ওখান থেকে মানুষ এখানে আসে।
ও,
আর এখানে ইন্ডিয়ার জমি, সব ইন্ডিয়া।
এগুলো সব না? গাইস, আপনারা শুনতে পেলেন যে হচ্ছে ইন্ডিয়ার জমিও এখানে আছে, আমরা সেখানেই যাব। আর
এই যে
আমাদেরকে বলছে যে হচ্ছে আপনার লাইনম্যান আছে, তাদেরকে বলে আমাদেরকে যাওয়া লাগবে। খুবই এক্সাইটেড আমি গাইস, খুবই এক্সাইটেড। আমরা একটা পিলার দেখবো যেটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্তের, ঠিক আছে? এই যে এটা তো উঠে গিয়েছে না? 68-14টি ইন্ডিয়া পার্ক। বাগানের ভিতর দিয়ে যেতে হবে আমাদেরকে। এই যে গাইস দেখতে পাচ্ছেন একটা পিলার, ইন্ডিয়া কোন দিকে সেটা বল।
এই যে ইন্ডিয়া লিখে, ইন্ডিয়া বিডি, এদিকে আয়।
এই পাশে বাংলাদেশ, এই পাশে তো বাংলাদেশ, বাংলাদেশ রাশিয়া আছে ইন্ডিয়া আছে, তাই তো?
এখানে লেখা আছে ইন্ডিয়া বিডি।
ওইটা ইন্ডিয়া,
এই যে ইন্ডিয়া চলে আসলাম, ইন্ডিয়া।
ইন্ডিয়া বা এখানে জমি মিক্স করা আছে।
তুই আছিস বাংলাদেশে, এই চলে আয় ইন্ডিয়া চলে আলে।
আরো তো একটা পাড়া, এই যে ইন্ডিয়ার একটা পাড়া আছে, মহল্লা, তার কাটার আগে
ইন্ডিয়ার পাড়া এইদিকে, ওই দিকে সব পার্লার পিলার।
সব পিলার।
এইটা ইন্ডিয়া, এইটা
হ্যাঁ যাবো।
হ্যাঁ, এটা ইন্ডিয়া। চল আমরা সামনে আরো যাবো তো।
এই যে
ওই যখন ওই যে বিজিবি গেল দেখলাম, ওইটা হচ্ছে এফএস সিকিউরিটি ফোর্সের লোক, সাইকেল চালিয়ে গেল।
কোনটা বিজিবি?
এদিকে ফোন সবসময় বের করিস না।
এখানে সে মেহগনি বাগান ছিল, এটাকে কেটে দিছে না? এখানে মেহগনি বাগান
ভাই কি ইন্ডিয়ার মানুষ? নাম কি আপনার?
আমার নাম রশিদুল।
ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাচ্ছেন না? কোনো সমস্যা নেই?
না, আমাদের জমি জায়গা আছে সব।
সব এইদিকে না?
বাজার কোথায় করেন আপনারা? বাজার সদাই কেনাকাটা
আমরা বাজার ইন্ডিয়ায় করি।
ইন্ডিয়ায় করেন?
এইদিকে যান না কখনো?
এখানে আগে যেতাম, এখন যাই না খুব একটা। গয়েশপুরতে মাছ টাছ এটা সস্তা খাইতে।
আপনারা কি ইন্ডিয়ার সঠিক সুযোগ সুবিধা পারেন, মানে পান?
হ্যাঁ, অবশ্যই ভাই।
সব কিছু ইন্ডিয়া থেকে পান না? বাংলাদেশ থেকে কিছু পান না?
না, বাংলাদেশে আমরা কেমন
নাগরিক নাই যেহেতু। আপনাদের বাড়ি কি যাওয়া যাবে আমাদের? না নিষেধ?
হ্যাঁ, এরকম বাড়ি।
আছে তাই না বাংলাদেশে?
ও তো এখন বাংলাদেশের জমি আছে।
তাই
বাংলাদেশের জমি আছে?
হ্যাঁ,
জানো না
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার বাড়িতে। সামনে এই যে ভাইটা ইন্ডিয়ার, আর এই যে বাড়ি ঘরগুলো সবই ইন্ডিয়ার। তুমি কোন দেশের? বাংলাদেশের ইন্ডিয়ার?
বাংলাদেশে। হ্যাঁ, রাশেদ বেশি যাওয়ার দরকার নেই।
বিষয়টা খুবই ইন্টারেস্টিং, তাই না?
ওই ই কোনটা মসজিদ কোনটা, মসজিদ কোনটা সেটা দেখি।
মানে বাংলাদেশ ইন্ডিয়া খুবই পাশাপাশি। তো ইন্ডিয়ার মানুষগুলো তারকাটার বাহিরে চলে
মসজিদ আছে এখানে,
নামাজ পড়ে না
এসেছে, যার কারণ হচ্ছে ওরা
মানে এই
ভারতের মসজিদ
বাংলাদেশেই থাকে, বাট ইন্ডিয়ার নাগরিক,
মহল্লাটা সব মুসলিম।
তো মুসলিম। হ্যাঁ, আর আগে দিদা সব
সবাই মুসলমান।
এটা নামাজ পড়েছে এটা তোমরা?
আমি নামাজ পড়ি না আর কি আগে তো, তখন তো ভেবে নামাজ পড়তাম না, বুঝো না।
এই যে ইন্ডিয়ার মানুষ,
এই যে ইন্ডিয়া টিউবওয়েল দেখছিস কেমন?
এটা কি ইন্ডিয়া দিছে না বাংলাদেশ দিছে?
কই ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার প্রতীক দেখছিস না, মোদি আর ওই যে মমতা।
ইন্ডিয়ার হাঁস।
গ্রাম পঞ্চায়েত
বিষয়টা আমরা চলে যাচ্ছি আরো ভিতরে, ঠিক আছে? রাশিদ আমাদেরকে দেখাচ্ছে, যেহেতু সে এলাকার সন্তান। এই তো।
ভারতের বাড়ি,
হ্যাঁ,
এই যে বাংলাদেশ
এখন কোথায় যাবেন? ইন্ডিয়ায় যাবেন আপনারা? তাই তাই নাকি?
কি গেলেন?
আমাদের নিয়ে যান সাথে করে। ইন্ডিয়া শুনতে বিষয়টা কেমন?
আসতে পারে।
এই যে গাড়িটা দেখতে পেলেন, ওরা আসছিল কাল, গতকাল বাংলাদেশে, আবার চলে যাবে ইন্ডিয়াতে। ওই আন্টি। চাচা কোন দেশের লোক আপনি?
ভালো আছে
বাংলাদেশ? আমি ইন্ডিয়ায় আছি এখন, ইন্ডিয়ায়।
আমাদের গ্রামের ভাই হয় আর কি, আমাদের স্কুল ভাই বাড়ি।
হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা।
এই যে তৃণমূল প্রতীক দেখছেন।
তৃণমূল প্রতীক, এই যে মমতার মার্কা, মোদির মার্কা কই? এই যে ভারতের মসজিদ আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু অন্যরকম একটা বিষয় দেখতে পেলাম, বিশেষ করে গয়েশপুরে আসার পর। এই যে ভাই কোন ভাই ইন্ডিয়ার, এটা কি অবাধে বর্ডার পার হতে পারে? অবাধে বর্ডার পার হয়?
হ্যাঁ, বাজার এটা তো ইয়ে আছে না, আইডি কার্ড আছে এদের, এদের একটা নিয়ম থাকে, এই পর্যন্ত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত অবাধে চলাফেরা করতে পারবে।
গাড়ি এক কথা কলেজে আমার
এই পর্যন্ত। তারপরে
তারপর ওই গেট বন্ধ হয়ে গেলে চলে যাবে। স্কুল কলেজ এরকম আছে না যে এই টাইমের ভিতরে ইয়ে করতে পারবে।
ভাইরা কি ভারতের? বাংলাদেশে? আমরা এখন যে জায়গাটিতে আছি এটা ভারতের কুলাপাড়া। পুরো ভারত যেহেতু কাঁটাতারে ঘেরা, আর তার পাশেই পড়ে রয়েছে ভারতের বেশ কিছু জমি, আর এই জমিতেই বসতি গড়ে তুলেছেন ভারতীয়রা। অনায়াসে বাস করছেন এখানে। আপনার জন্মভূমি কোথায়? ইন্ডিয়া না বাংলাদেশে?
জন্মভূমি আমার জীবননগর,
হ্যাঁ,
আমার বাড়ি এইখান থেকে দেখি,
আমার আদিও আমার
আপনাদের বাড়ি
এই দেখো আমাদের বাড়ি এইটা,
এরা হচ্ছে নানা দাদার সম্পত্তি
হ্যাঁ জানি তো,
সম্পত্তি না? এখন এখানেই থাকেন?
ওই দেখো
ওই যে
এখানে
ফুবুর আইছে,
হ্যাঁ দেখছি, সেটাই তো বলছি।
কাঁটাতার কত দূর এখান থেকে?
আর আব্বা দেখতে পাইনি তো কদিন,
আপনি এদিকে আর আসেন আর কি।
যাওয়া যাবে না ওদিকে,
দেখা যাবে।
ওই তো ফুবুর দেখি সকাল 8টা
সময় আছে একটা না?
আমাদের
9:30 পরে বন্ধ।
দেখি।
তাদের জীবনযাপন এমনটাই, সকাল 9:30টার পর তাদের গেট বন্ধ হয়ে যায় এবং বিকালে আবারও ঢুকতে পারে। এভাবেই তারা প্রতিনিয়ত ইন্ডিয়াতে যাচ্ছে এবং বাহিরে আসছে। এই যে ইন্ডিয়া,
আমি এমনি হিয়ে ক্যামেরা করে নিলাম, ছোট ফোন।
হ্যাঁ ভালো। মহিলা চেক করছে দেখছো?
এই কুলাপাড়ার মানুষগুলো অনায়াসে বাংলাদেশেও আসতে পারে। তারা ভারতীয় হলেও বাংলাদেশের মানুষগুলোর সঙ্গে রয়েছে আত্মার সম্পর্ক। এই গ্রামে আসার পরেই আমরা বুঝতে পেরেছি আমাদেরকে কতটা ভালোবাসে এই ভারতীয় গ্রামটা। এখানকার কয়েকটা চাচা আমাদেরকে ঘুরে দেখাচ্ছিল পুরো গ্রামটা, সে সঙ্গে কাটাতার। আমরা এখন ভারতে টাকা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান,
এটা হচ্ছে 100 টাকা।
50, 100,
হ্যাঁ, আর এইটা হচ্ছে 200 টাকার নোট এগুলা।
হ্যাঁ,
200,
হুম
200 টাকার নোট, ইন্ডিয়ান টাকা।
এই
হুম
যে 100 টাকা।
আসামের ভাষা
100, 200 কইলা,
হ্যাঁ হ্যাঁ,
লেখা আছে 10 টাকা, এই 100 টাকা।
হুম এইটা 200।
এটা
100 টাকা, 100 টাকা বাংলা।
হুম,
200, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ ইন্ডিয়ার টাকা দেখানোর জন্য। বাংলাদেশে যাবেন? আচ্ছা ঠিক আছে।
আবার আসবে।
এই যে আরেকজন আমাদেরকে দেখালো ইন্ডিয়ার বর্ডারটা, ধন্যবাদ আপনাকে।
হুম, ঠিক।
আচ্ছা, তো অলরেডি আমরা তো ইন্ডিয়া দেখে ফেললাম, ঠিক আছে, ভিসা পাসপোর্ট ছাড়াই অন্যরকম এক অভিজ্ঞতা। তো আপনারা যারা দেখলেন ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে দেখতে পারে, ইন্ডিয়ার মানুষ কতটা ভালো। বিশেষ করে যারা আমাদের এই এরিয়াতে আছে তারা কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। আমাদেরকে ঘুরে দেখালো তাদের পাড়াটা, সেই সঙ্গে তাদের টাকাও আমরা দেখতে পেলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।